আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সেই চারটি আসমানি কিতাব সম্পর্কে, যেগুলো আল্লাহ তাআলা মানবজাতি হেদায়েতের জন্য নবীদের উপর নাজিল করেছে। চলুন জেনে নিই কোন কোন কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয়েছিল এবং তাদের বার্তা কী ছিল। তাওরাত। প্রথম আসমানি কিতাব হলো তাওরাত। এটি আল্লাহ তাআলা নাজিল করেছিলেন নবী মুসা আলাইহিস সালামের উপর। বনি ইসরায়েল জাতির হেদায়েতের জন্য তাওরাতে আল্লাহর আদেশ নিষেধ, শরীয়তের নিয়ম এবং ন্যায় বিচারের শিক্ষা দেওয়া হয়েছিল। আজকের দিনে ইহুদিরা এই তাওরাতকেই তাদের ধর্মগ্রন্থ হিসেবে মানে, যদিও মূল রূপটি বিকৃত হয়েছে। Zabur. দ্বিতীয় কিতাব হলো Zabur, যা আল্লাহ নাজিল করেছিলেন নবী দাউদ আলাইহিস সালামের উপর। জাবুরে ছিল আল্লাহর প্রশংসা, উপাসনা এবং দোয়ার বাণী। এটি ছিল এক ধরনের গীত বা সঙ্গীতের মতো ধর্মীয় কিতাব, যা মানুষকে আল্লাহর মহিমা স্মরণে উৎসাহিত করত। ইনজিল। তৃতীয় কিতাব হলো ইনজিল, যা আল্লাহ নাজিল করেছিলেন নবী ঈসা আলাইহিস সালামের উপর। ইনজিলের বার্তা ছিল দয়া, ভালোবাসা ও মানবতার শিক্ষা, কিন্তু পরবর্তীতে এর মূল বাণী বিকৃত করা হয় এবং আজকের খ্রিস্টানরা বাইবেল নামে যে গ্রন্থ মানে তা আসল ইনজিল নয়, বরং পরবর্তীকালের সংকলন। আল কোরআন। সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব হলো আল কোরআনুল কারীম, যা আল্লাহ তাআলা নাজিল করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সমগ্র মানবজাতির জন্য। কোরআনই একমাত্র আসমানি কিতাব যা আজ পর্যন্ত অবিকৃত আছে এবং কিয়ামত পর্যন্ত মানুষের পথ নির্দেশ হয়ে থাকবে। এতে আছে জীবনের প্রতিটি দিকের জন্য সঠিক দিক নির্দেশনা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সব যুগেই তার বান্দাদের হেদায়েতের জন্য কিতাব পাঠিয়েছেন, কিন্তু সবশেষে আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআন দিয়েছেন, যা মানবতার মুক্তির পথ। তাই আসুন আমরা কোরআনের শিক্ষা অনুযায়ী জীবন গড়ে তুলি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, ফিয়ামিনিল্লাহ।